হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনি সকলে ভালো আছেন। তো বন্ধুরা দেখো, এই একেবারে ফাঁকা মাঠ, মাঠে কত তামুক এবং ধান গাছ লাগানো, আর সেইখানে একেবারে বট গাছের নিচে, একটা জীবিত বট গাছের নিচে কিভাবে একটা ছোট্ট ব্যবসা, আর সেই ব্যবসা সম্বন্ধে আজকে দেখব কিভাবে বেচাকেনা করে, কতক্ষণ থাকে এখানে, আর কত টাকায় বা ইনকাম করে এই ছোট্ট একটা দোকান থেকে। একটা ঠেলা গাড়ির সঙ্গে ভ্যান লাগিয়ে তো ব্যবসা হচ্ছে। চলো তাহলে কেমন কি আর কিভাবে ব্যবসা করে সেটা তার নিজের মুখ থেকেই শোনা যাক। তো নাও কি।
চাচার কাছে কি কি পাওয়া যায়? পান বেচো,
হ্যাঁ।
ক্রিম রোল, ভাজা বিস্কিট। এখানটায় বসো।
হ্যাঁ,
কয়টার থেকে কয়টা পর্যন্ত বসে?
এই এখন বাড়ি আসছে।
এখন চলে আসো সকালের তে।
হ্যাঁ, সকালে এখন যাচ্ছে।
এসব এই মাঠের লোকের জন্য।
মাঠের লোক খায়, রাস্তার লোক খায়, মাঠের লোকও খায়, রাস্তার
আমি কয়েকদিন আগে জমি লাঠি করছি, ড্রেনেজে
বেচা কিনা কিরকম হয় এখন?
বেচা কেনা হয় 2,000 টাকা।
পানি ভরা, আমি আর মরুর দিয়ে কেটে দিলাম। আমার তো তারপরে তো পানি লাগে না, আমি এই মেশিন পানি নিয়ে একদিন ভরেছি, মনির ভুঁই পানি যা নেয় সব পানি ওই জমে চলে যায় আমার।
তা এখন কিভাবে দেবো?
চাও বানাচ্ছ?
হ্যাঁ,
চা চা কি এখন খাওয়ানো যাবেন
তা কফি চা খালি খাওয়ানি যাবে।
নাকি? ও, সব বন্ধ টাইম।
একভাবে আমি মনে শুকালাম সেদিন
হ্যাঁ, বন্ধ করে দেবো।
হ্যাঁ, বাজারে যাবো, সিগারেট করা দিস তো,
আমি আরো এসে এখানে বললাম যে পানি
ও
সিগারেট আনতে যাবো, বাজারে না গেলে সিগারেট পাবো না।
এদিক যাচ্ছে, পানি আসে কোন
ও,
বাজারে।
ভালো, ফাঁকা মাঠের মধ্যে।
মাঠে আসার সময়ই পাইনি এক শুক্রবার ছাড়া।
তো বন্ধুরা, তোমরা নিজেরাই বুঝতে পারলে যে এই দোকান থেকে কতটুকু ইনকাম করা সম্ভব। তো ইনি এইটা দিয়ে কিন্তু তার সংসার রীতিরকম চালাচ্ছে। আর পিছনে বসানোর জন্য, মানুষকে বসার জন্য কিন্তু দারুণ একটা বেঞ্চি তৈরি করে দিয়েছে। আর ইনি প্রত্যেক দিন এখানে বসেন। আমি একটু আগেও দেখেছিলাম যে অনেক দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ এসে এখানে তার কাছে চা খায় এবং বসে। তো খুব একটা ভালো জায়গা। তো তোমরা যদি পারো এভাবে ব্যবসা করতে পারো। তো আজকের মতোই এতটুকুই। তো আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে বা ব্যবসার আইডিয়া নিয়ে। ততদিন ভালো থেকে সুস্থ থেকো। সবাইকে আসসালামু আলাইকুম।